পাখির কিচিরমিচিরে জেগে উঠেছে রাজধানীর অলি গলি মুখরিত বাড্ডা, কারওয়ান বাজার, মগবাজার, ধানমন্ডি, গুলশান, উত্তরা, গাজীপুর সহ সমস্ত নগর ও তার অভিভাবক বৃক্ষসমূহ। তখনও বাংলা একাডেমি অন্যান্য দপ্তরে দপ্তরে একদল ছাগ মৃগ, ওরা শাখা মৃগ নহে, ছাগ মৃগ কাঁঠাল পাতার রসাস্বাদনে বিভোর। বয়স্ক মুখ গহ্বরের ভেতর অথর্ব জিহ্বাগুলো ব্যস্ত জাবর কাটায়। বাংলা বসন্তে দোলে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দরজা জানালা সমূহ। জাহাঙ্গীরনগরে এলো শত শত পাখির ঝাঁক, জগন্নাথ মুখরিত অগণিত পাখির কলতানে। তাদের কণ্ঠে কণ্ঠ মিলায় কলকাতার পাখিরা। পরিযায়ী পাখিরাও মেতে ওঠে বসন্ত বসন্ত স্লোগানে। বাংলা বসন্ত উদযাপনে উৎসব মুখর হয় দেশে দেশে বাংলাদেশি টিয়া ও শালিক। প্রবাসী পাখি যারা, তারাও আজ মুষ্টিবদ্ধ হাতে স্লোগানে স্লোগানে আকাশ কাঁপায়। সবাই গেয়ে উঠছে গান, বসন্ত বসন্ত বাংলা বসন্ত। শিমুল ফুটেছে, পলাশ ফুটেছে, রক্ত করবি ফুটেছে। রক্তের স্পর্শ পেয়ে সবুজ দুর্বা ঘাস হেসে উঠছে লাল টকটকে দুর্বা ফুল। পাখির ডাকে ঘুম ভাঙে নির্জন রাতের, ঘুম ভাঙে বুবাও কালা সময়ের, এবং জেগে ওঠে রাজশাহীর আমবাগান। বরেন্দ্র ভূমির বৃক্ষরা দোলে ওঠে দূরে দাঁড়িয়ে থাকা ঝাউবনে ও সুন্দরবনে যে পাখিরা প্রভাতের অপেক্ষায় ছিল, তারাও সমস্বরে গেয়ে ওঠে মাঝরাতে সুপ্রভাতের গান। আর সৈকতের বালুরাশি জলের মৃদু ছোঁয়ায় বাংলা বসন্তের হাওয়ায় হাওয়ায় চিকচিক করে হাসে। শাহবাগ সংলগ্ন জাতীয় কবির মাজার, তার পাশেই বিশ্ববিদ্যালয়ের মসজিদের মিনার থেকে ভেসে আসে কালের মুয়াজ্জিনের কণ্ঠে জেগে ওঠার আজান। সমগ্র ঢাকা তখন বাংলা বসন্তের খুশবু মেঘে উন্মাতাল। ঢাকার হাওয়া রংপুরে গেছে, সিলেটে গেছে, গেছে বরিশাল, খুলনা, চট্টগ্রাম, নোয়াখালী বিশ্ববিদ্যালয়ের করিডোরে, এবং দেশের প্রতিটা স্কুল কলেজের কিশোর ফুলগুলো নাচতে নাচতে চলে আসছে বন্দুকের নলের সামনে। তারা দুর্দমনীয় দুর্দান্ত কোথাও ভয় চব্বিশের সাহসী প্রজন্ম। যারা মরতে জানে তাদের নামের কসম, যারা শহীদ হয়েছে তাদের রক্তে ভেজা জামার কসম, তাদের বিলাপরত মায়ের কসম, বুক ফাটা আর্তনাদরত বোনের কসম, যারা মরতে শিখেছে আমরা তাদের ছেড়ে কোথাও যাব না। কসম শাপলা ফুলের, দুয়েল পাখির পাখার কসম, কসম লাল সবুজ পতাকার কসম, মায়ের মতো বাংলাদেশের যারা মরতে শিখেছে পৃথিবীর কোনো দাতাল সুর নেই তাদের রুখে দাঁড়ায়। জয় নিয়ে তারা ঘরে ফিরবে। বাংলা মায়ের বুকে আসা হিমালয়ের চেয়েও মজবুত। বসন্তের হাওয়ায় লাগলে ঝিমিয়ে পড়া রক্ত টকবক করে। রংপুরে আবু সাইদ দিগন্তে দুই হাত ছড়িয়ে দিয়ে বন্দুকের নলের সামনে, বন্দুকের নলের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়ে আবু সাইদরা পাখির গানে গান ধরতে চায়, বসন্ত বাতাসে উঠতে চায়। তারা বাধাপ্রাপ্ত হয়, টিয়ার গ্যাস, টিয়ার শেল আক্রান্ত করে তাদের বন্দুক, বন্দুক তাক করে কাপুরুষ আবু সাইদরা গর্জে ওঠে। বন্দুকের সামনে বুক বুক উদুম করে দাঁড়িয়ে বলে, নে শুয়োরের বাচ্চা, গুলি কর। নিরস্ত্র নিরীহ আবু সাইদদের বুকে দ্রিম দ্রিম রক্ত পিপাসু ডাইনির গুলি বাজনা বাজায়। নিথর হয়ে পড়ে থাকে আবু সাইদ, মুগ্ধ, তাহমিদ, শান্ত, ইয়ামিন, দীপ্ত ও রক্তাক্ত বাংলাদেশ। এখানে গুলিবিদ্ধ কোকিলের নাম লিখে নিও। ম্যানহোলের ঢাকনা খুলে পাওয়া যাবে কোকিলের যে রুদ্ধস্বর, তার নাম লিপিবদ্ধ করো। বুড়িগঙ্গায় ভেসে যাওয়া পাখির নাম, গুম হওয়া ঘুমের নাম, নিখোঁজ পুত্রের নাম, দুষ্কৃতিকারী বলে খারিজ হওয়া মানুষের নাম, দুর্বৃত্ত বলে উড়িয়ে দেওয়া খুনির নাম, চেতনা বিরোধী বলে পায়ে পিষা বক্কের নাম, কোন নামই যেন বাদ না যায়, সব লিখে রেখো। এই বসন্তে যোগ দিতে এসে এক ফোঁটা রক্ত ঝরছে যার, আল্লাহর দোহায় তার নাম লিখে রেখো ভাইয়েরা আমার, কোনো ফুটায় যেন বাদ না পড়ে। প্রতিটা ফোঁটা লিখে রাখো গাছের পাতায় পাতায়। আমরা প্রতি ফোঁটা রক্তের হিসাব নিব একদিন এক সময় ইনশাআল্লাহ। প্রতিটা হত্যাকারীর নাম জানিয়ে দিব তার প্রজন্মকে, যেন খুনির প্রজন্ম বলে তারা লজ্জিত হতে পারে, আমরা সে ব্যবস্থাই করব। হোসনি মোবারক ঢেকে রেখেছিল তার কালো চাদরে ত্রিশ বছর।
হোসনি মোবারক ঢেকে রেখেছিল কালো চাদরে ত্রিশ বছর সমগ্র মিশর। তাহরির স্কয়ারের বাতাসে উড়ে গেল সে চাদর। হোসনি মোবারক খুঁজতে থাকে পিছনের দরওয়াজা। তিউনিসিয়ার এক তারুণ্যের আত্মাহুতিতে দিশেহারা হয় বেন আলী, কেঁপে উঠে তার মসনদ। আরব বসন্ত স্বৈর পাথরদের দেখিয়ে দে পালিয়ে বাঁচার পেছনের পথ। নব্বইয়ের নূর হোসেন ঢাকার রাজপথকে সাত আকাশ সমান সাহস এনে দিয়েছিল। ডাক্তার মিলনরা ঢুলে পড়া মস্তকের কলার চেপে ধরে বলেছিল, আয় বেটা, রাজপথ দখলে নিতে হবে। বাংলা বসন্তে যোগ দিয়েছে টকবগে ষোলো বছর, উদ্যম আঠারো বছর, স্কুল ড্রেস, কলেজের আইডি কার্ড, ভার্সিটির তুমুল তারুণ্য, সমস্ত বুলেটকে উপেক্ষা করে ওরা মিশে গিয়েছে মিছিলে। দূর থেকে একটা অভিভাবক তুলল জাম ও জারুল গাছ মিছিলের সামনে ইসরায়েলের মতো কতিপয় জানোয়ার দেখে অজুর হেলায় কাঁদছে। ছেলে না মেয়ে, প্যান্ট না সালোয়ার, অসব দেখছে না সে গাছ। তার চোখে ওরা তার সন্তান, বাংলার ভবিষ্যৎ। ফিলিস্তিনের জলপাই গাছের মতো প্রার্থনায় ডাকছে বাংলাদেশের জাম ও জারুল গাছ, আর আল্লাহ আমার সন্তানদের হেফাজত করো ক্ষমতার কুকুরতার কামড় থেকে। রক্তে তাদের উত্তাল সমুদ্রের ঢেউ, এই ঢেউয়ে কেউ জল দেখেনি, দেখেছে কেবল আগুন, আগুন, আগুন। ধন্যবাদ সকলকে।